I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you.
গাড়িরা সব যেতে স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ বাইক গাড়ি প্রচুর যাচ্ছে। প্রায় আমরা ঘুম থেকে উঠেছি চারটা দশ নাগাদ, তখন থেকে গাড়ি ওঠার শব্দ স্টার্ট হয়ে গেছে। দাঁড়িয়েছি আমরা Nandi Hill যাওয়ার যে রোড মেন সেটার থেকে, মানে Nandi Hill থেকে আট কিলোমিটার দূরে। আর আমরা ছিলাম এই পিছনে যে লজটা দেখতে পাচ্ছ সেখানে। Hello guys, welcome back to my channel lifestylewithsanchayita চ্যানেলের সকাল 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 না ভোর ভোর আবার একটা নতুন ব্লগে welcome জানাই। আর তোমরা লাস্ট ব্লগে দেখেছো আমরা Nandi Hill-এর জার্নি করার জন্য, চাপার জন্য মাঝ রাস্তায় একটা হোটেলে যেয়ে পরে নাইট স্টে করলাম। জাস্ট এরপর বেরোচ্ছি Nandi Hill-এর জন্য। বাজে এখন প্রায় চারটা চল্লিশ, রেডি হয়ে গেছি, এবার জাস্ট বেরোবো। চলো বেশি কথা না বলে বেরিয়ে পড়ি। গাড়ির অলরেডি লাইন লেগে গেছে, দেখতে পাচ্ছ? ভোর চারটা চল্লিশে এই অবস্থা রয়েছে। বেশ ভালোই। ওগো তোর মাংকি ক্যাপ পরে নিয়েছে, আমরাও মোটামুটি একটু করে গরম জামা কাপড় এনেছিলাম, পরে নিয়েছি। চলো, প্রচুর জ্যাম। পৌনে পাঁচটা বাজছে, পৌনে পাঁচটা বাজছে, তাতে এরকম অবস্থা। প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। প্রায় পঁচিশ মিনিট দাঁড়িয়ে রয়েছি, আধ ঘন্টা প্রায় এক জায়গাতেই। নো নড়ন নো চড়ন, কি ভিড়টাই না লেগেছে। মোটামুটি আমরা হোটেল থেকে বেরিয়ে পাঁচশো মিটারও আসিনি, পাঁচশো মিটার এসেছি।
ঘুমিয়ে গেলে ভালো হয়। আধ ঘন্টা ঘুমানো।
প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম। আমরা নড়িনি, পাঁচশো মিটারের মধ্যে প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়ে রয়েছি। বাজছে এখন পাঁচটা চল্লিশ, আমরা জাস্ট আবার স্টার্ট করলাম। মোটামুটি পঞ্চাশ মিনিট একটা জায়গায় দাঁড়িয়ে থাকার পর এই যে ধীরে ধীরে আকাশ লাল হয়ে আসছে। আর এই সাইডটা এখন থেকে দেখা যাচ্ছে হালকা হালকা একদম কুয়াশা। প্রথম কেমন লাগছে? ভালো।
I know you told your friend you're not okay.
And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
আমরা পৌঁছে গেছি Nandi Hill-এর পার্কিং এরিয়া। আমরা এসেই গাড়িটা রেখেছি, তারপর টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে গেছি। আর এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে। আর টিকিটের প্রচুর লম্বা লাইন, এই করতেই লেট হয়ে যাবে অনেকটা। ওদিকে অনির্বাণ লাইন দিয়েছে টিকিটের কাউন্টারে, আর আমি হেলমেটটা জমা করে দিলাম, টিকিট নিয়ে নিয়েছি। প্রচুর লাইন টিকিটের জন্য। চলো ফাইনালি বিশাল পার্কিং ঠেলে টিকিট নিয়ে আমরা এন্ট্রি করছি। প্রায় বেজে গেছে কটা, ছটা দশ পনেরো তো হচ্ছে। সানরাইজ হয়ে গেছে অলরেডি এই টিকিট নেওয়ার চক্করে। টিকিট নেওয়ারই। তো আমরা যাচ্ছি সানরাইজ ভিউ পয়েন্ট দেখতে, যদিও বা সানরাইজ হয়ে গেছে, কিন্তু ওখান থেকে ভিউটা কুছ আলাদা লেভেলের হয় আর কি। চলো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals.
Sunrise দেখতে আসা, কিন্তু সান মোটামুটি এখন পনেরো কুড়ি ডিগ্রি তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে চলে এসেছে। তো এটাই হলো সিস্টেমের প্রবলেম রয়েছে, মানে সাড়ে পাঁচটার আগে গেট খুলছে না, গেট খোলার পরও প্রচুর ভিড়, তারপরেও আবার টিকিটের কাউন্টারে লম্বা লাইন, সেখানে আবার কুড়ি টাকা টিকিট করেছে, ঠিক আছে, কিন্তু কুড়ি টাকা টিকিট না তিরিশ গো, কুড়ি টাকা টিকিট, আর তার কিন্তু টিকিট কালেক্ট করতে লম্বা line.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Got a build up of my thoughts sitting.
তো আমরা এতক্ষণ ওই জায়গাটা থেকে দেখছিলাম ভিউ পয়েন্ট, আর এটা হচ্ছে তার চেয়েও আগে, মানে এটা আলটিমেট ভিউ পয়েন্ট আর কি। যাওয়া যাক, প্রচুর ভিড় রয়েছে এখানটা, তার মধ্যে থেকে এই জায়গাটাকে একটু করে নিতে হবে।
Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday.
অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি চলছে, তোমাদের সঙ্গে কি আলটিমেট ভিউটা আসছে সেটাও শেয়ার করলাম, মানে অসাধারণ, অসাধারণ এক কথায়। আর গরম অনেকটা, মানে ঠান্ডা অনেকটাই কমে গেছে। এর আগে অনেকবারই আসা হয়েছে, ফার্স্ট টাইম এসেছিলাম দু হাজার পনেরো সালে, তখন যে পরিমাণ ঠান্ডাটা ছিল এখন তার সামনে কিছুই নেই, মানে একদমই ঠান্ডা নেই বললেই চলে। আর এই জায়গাটাতেও মোবাইল নেটওয়ার্ক আছে, কিন্তু ইন্টারনেট কানেকশন নেই। ফুল টাওয়ার দেখাচ্ছে কিন্তু ইন্টারনেট নেই। তোমার জিওতে আছে নেট? নেট আমার তো এয়ারটেলে নেই, জিওতে আছে কিনা চেক করা হচ্ছে। মেটুন মাস্তি হচ্ছে হচ্ছে। কোথায় এসছি আমরা? নেই না, কোথায় এসছি আমরা? কি নাম এই জঙ্গল দেখতে? আর এটা কি, কি নাম পাহাড়টার? বেটুন কি নাম পাহাড়টার?
ঘোরার মধ্যে নেওয়া হয়েছে সামান্য ইন্টারভাল, অনেকক্ষণ সকালে ওঠা হয়েছে তো ঠান্ডা একটা তো আমেজ রয়েছে পাহাড়ি জায়গায় ঘুরতে গেলে যেটা হয়, সেটাকে গায়ে মেখে একটু হেমন্তের রোদ গায়ে মেখে এখন একটু কফি টফি খাওয়া হচ্ছে আর কি। ছোট ছোট ফুড জয়েন্ট রয়েছে, চা কফি স্ন্যাক্স ওই সমস্ত কিছুর জন্য। তো তার মধ্যে এক জায়গায় বসা হয়েছে, অনির্বাণ গেছে আনতে। নামাও, ছ্যাঁকা খাবো নাহলে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there.
ও যা এবারে পোজ দিচ্ছে না, মাথা খারাপ।
But if I lay down
হ্যাঁ দেখ, মানে এক একটা যে ছবি, আর কেউ ওকে গাইডও করেনি তুমি এরকম পোজ দাও বলে, বাবা এমনি বাবা অমনি, তুমি কি ছবি তুলছো আমি তাহলে পোজ দিচ্ছি। শিখিয়ে দাও বাবাকে, শিখিয়ে দাও কেমন কেমন করলে, বাবাকে শিখিয়ে দাও, বাবাকে শিখিয়ে দাও, বলো এমনি করো, বাবাকে বলো, বলো এমনি করো, দাও আমাকে দাও ব্যাগটা দাও, এমনি করো, বাবাকে বলে দাও। না না এই পাটা, এই পাটা তুমি জানোই না।
Not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
তো আমাদের এই পাশের হিলি যে সমস্ত এই জায়গাগুলো রয়েছে সেগুলো দেখা হয়ে গেছে, মানে যেখান থেকে আর কি সানরাইজ ভিউ দেখা যাচ্ছিল আর মেঘ দেখা যাচ্ছিল সেগুলো দেখা হয়ে গেছে। আটটা বাজতে প্রায় গেল। এরপর আমরা এই জঙ্গলের এই পাশগুলোতে কিছু দেখার জায়গা রয়েছে, খুব সুন্দর সুন্দর ফটো উঠবে, খুব সুন্দর সুন্দর ভিউ আছে, সেই জায়গাগুলো এবার একটু দেখে নেবো, তারপর বেরিয়ে যাবো। চলো।
তো Nandi Hill-এর এই যে দিকটাতে প্রচুর গাছপালাগুলো রয়েছে, সেখানে এই ধরনের গ্রিন সিঁড়ির মতো করে একটু ছোট ছোট করে খুব সুন্দর জায়গা করা হয়েছে। আর খুব ভালো জায়গাটা, খুব সুন্দর লাগছে। তোমরা দেখতে পাচ্ছ চারদিক থেকে ওই সিঁড়ি করে উঁচু মাচা মতো করা রয়েছে, উপরে একটু শেড দেওয়া হয়েছে। আর এটা মানে ফটো জোন টাইপের আর কি, সবাই খুব ছবি টবি তুলছে। আর অনেকগুলো ছোট ছোট করা রয়েছে, আর সবগুলোই মোটামুটি কানেক্টেড। তাহলে এক জায়গায় আমরা চেপেছি আর অনেকটা এদিকে চলে আসতে পেরেছি। আমরা ফেরার রাস্তা ধরেছি, আর তার মধ্যেও এত সুন্দর ভিউ আসছে। মেঘটা সরে যাচ্ছে আর ধীরে ধীরে পাহাড়ের উপর থেকে নিচটা দেখতে পাচ্ছি, টাউনশিপ এরিয়াটা দেখতে পাচ্ছি। আমরা নেমে গেছি পার্কিং এরিয়ায় আবার, আর অনেকটাই টাইম হয়ে গেছে, সাড়ে আটটা বেজেও পেরিয়ে গেছে। তো এরপরে আমরা হোটেলে চলে যাব, সাড়ে এগারোটার সময় চেক আউট আছে, তার আগে কিছু ব্রেকফাস্ট করে নেবো, একটু রেস্ট নেবো, দিয়ে ওই এগারোটা নাগাদ বেরোবো। চলো এবারে একেবারে হোটেলে যেয়ে পরেই ব্লগ করছি, ফোনে বেশি আর স্পেস নেই অ্যাকচুয়ালি। আমরা হোটেলে পৌঁছে প্রথমেই চলে এসেছি ব্রেকফাস্ট করতে। অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে নটা, সাড়ে নটা কি কটা বাজছে? সাড়ে নটা না কটা বাজছে? সাড়ে নটা বাজছে। একটু ব্রেকফাস্ট করে নিই আর তারপরে কিছুক্ষণ রেস্ট নেবো। মানে অনির্বাণ বলছে একটু ঘুমটা দরকার। খাবার চলে এসছে, ইডলি সাম্বার চাটনি, ইডলি বড়া সাম্বার, ইডলি সাম্বার ডোসা বড়া এই সময় রয়েছে। মোটামুটি মেনু কার্ডে যা দেখলাম সমস্ত কিছু সাউথ ইন্ডিয়ান মেনুই রয়েছে, আর জুস, চা, কফি ওই সমস্ত কিছু রয়েছে। ওই কারণে সকালের দিনটা এইভাবে শুরু করো। আরে আমরা দুজন ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, ঠিক ঠিক। ছোলে বাটোরে, ছোলে বাটোরাটা অনেক বড়, বাট তরকারি সেরকম ভালো করতে পারেনি। তো আমরা চেক আউট করছি, বাজে এখন পৌনে বারোটা, সাড়ে এগারোটা হচ্ছে টাইম। আর একটু রেস্ট করলাম, এসে পরে খাওয়া দাওয়া করে হোটেলের সাথেই রেস্টুরেন্ট রয়েছে, সেখানে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিলাম, আর তারপরে বেরোচ্ছি।
মোটামুটি ভালোই হোটেলটা, ওয়ান নাইট স্ট্যান্ড, মানে ওয়ান নাইটও না, আমরা তো চার পাঁচ ঘন্টার মতো ছিলাম, তো এমনি ভালো। নাম কি গো এটার? আচ্ছা, সিনচানা প্যালেস। একদম প্রথমেই যে নন্দী হিলের বাঁ দিকে টার্ন নেওয়ার সঙ্গে সঙ্গে যে রাস্তাটা শুরু স্টার্ট হচ্ছে nandihill যাওয়ার, মানে একটু ওই টার্নিংটাতেই মোটামুটি হোটেলটা রয়েছে, এমনি ভালো। আর সতেরোশো টাকা মতো আমাদের রেন্ট পড়লো, ঠিকই আছে। সতেরোশো না পনেরোশো, ঠিকই আছে, এক নাইটের জন্য যথেষ্ট ভালো। তো এবার ফেরার পালা। আর এখান থেকে মোটামুটি উনপঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার মতো রাস্তা আমাদের বাড়ি অবধি nandihill থেকে। তো ওই দুজনে মিলে চালিয়ে নেবো। এখন একটু রাস্তাটা খারাপ আছে, এখন অনির্বাণ চালাবে, যে হাইওয়ে আসবে তারপরে আমি নেবো, তারপরে আবার ব্যাঙ্গালোর ঢোকার সময় আবার অনির্বাণ নিয়ে নেবে। ওই তারপর আজকে তো হয়েছে আমাদের জামাই বাদনার প্রোগ্রাম, মানে কালী পূজার পরের পরের দিনে আমাদের জামাই বাদনার একটা প্রোগ্রাম থাকে, যেমন জামাই ষষ্ঠী থাকে অনেকের, আমাদের সেটা নেই, জামাই বাদনার একটা প্রোগ্রাম থাকে, সেটারও কিছু প্রোগ্রাম রয়েছে। তো সবে মিলে ব্লগ আবার বড় হয়ে যাবে যদি সেটাও আমি একসাথে একটা ব্লগে কন্টিনিউ করি। আজকের দিনের প্রথম পার্টের ব্লগটা নন্দী হিলকে নিয়েই থাক, আর এই ব্লগটা এখানেই শেষ করছি। এবারে আস্তে আস্তে বাড়ি ফিরি, আর সেকেন্ড পার্ট নিয়ে আরেকটা ব্লগ তৈরি করব, সেটা আবার এরপর আসছে। সো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। ব্যাস, টাটা বন্ধুরা।